নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি, শারীরিকভাবে না হলেও মানসিকভাবে মনের জোরের কোনো অভাব নেই। সকালবেলা উঠে মাটিতে পাটা দিতে পারছিলাম না, সেই কারণে বুঝতে পারছিলাম না, কাপ মাসেলে অসহ্য যন্ত্রণা। কালকে ওই ট্রেডমিলে চড়তে চড়তেই যেহেতু মাসেলটা স্টিফ হতে শুরু করলো, আর যারা জানেন যে কাপ মাসেলের যন্ত্রণাটা কী হয়ে থাকে, হঠাৎ করে মাসেল স্টিফ হয়ে গেলে যেটা হয়, তা তারপরেও ওটা নিয়েও মানে কাজ করেছি, সব কিছু ঠিক আছে। একটা ঘোরের মধ্যে কালকে ছিলাম সত্যি কথা। সকালবেলায় উঠে খুবই কষ্ট হচ্ছিল। রাতটা যে কেটেছে, মাঝখানে একবার ওয়াশরুমে যাওয়ার জন্য উঠেছিলাম, খুব কষ্ট করে উঠেছিলাম, তখন সবাই ঘুমিয়ে পড়েছে জন্য কাউকে জাগাইনি সে অর্থে। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে সকালবেলায় উঠে আমি হয়তো বা আজকে আর শিবের ওখানে পুজো দিতে যেতে পারবো না। ঠিক আছে, যা হয়েছে সেটা হবারই ছিল। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকক্ষণ নিজেকে সেবা করবার পরে আমার মেয়েও আমাকে করে দিল কিছুটা। যাওয়ার আগে আজকে বুম্বাদার আমার জন্য যেতে একটু দেরিও হয়েছে, অনেকক্ষণ ধরে যা হোক মালিশ টালিশ করে রেখে গেছে। তো ঠিক আছে, এখন ঠিক আছে, মানে ঘরের মধ্যে চলাফেরা করার ক্ষেত্রে একটা নির্দিষ্ট গতিতে চলাফেরা করার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো সকালবেলায় উঠে প্রথমেই যখন এসেছিলাম, এখন যদিও সকাল নয়, কিন্তু যখন এসেছিলাম তখন এই জিনিসটা দেখে যে এত আনন্দ হয়েছিল, এই যেটা ফুটছিল না ফুটছিল না, যখনই দেখতাম তখনই মনটা খারাপ হতো। তারপরে দেখলাম যে না, এরা তারপর শেষটা মুখ বাড়িয়েছে। আসল কথাটা, বাবা গো, কথা বলবো কি গো, ঠিক আছে যাই হোক। না না লাগবে না, লাগবে না দাদা, লাগবে না। তো এই যে রোদ্দুর ছাড়া না জিনিসটা হচ্ছিল না, তো যার ফলেতে এটা উপরে তুলে দেওয়াতে খুবই আনন্দিত আমি যে মুখ বাড়িয়েছেন। এবং রংটা এত সুন্দর, একদম লাল, একদম মেরুন ঘেঁষা লাল, লালই বলা যায়। আমার বিয়ের বেনারসি এই রঙের। আর এইগুলো তো একেবারে ফুলদানি হয়ে ফুটেই রয়েছে। আর এটাও খুব ভালো লাগছে দেখতে আজকে, এখানেও ফুল দিয়েছে। কিন্তু লঙ্কা গাছটা যা হোক নেই, আর ওটা হলো না, ওটা ফেলে দেওয়া হয়েছে। কিন্তু চড়াই পাখি কমে গেছে বন্ধুরা, অনেক কমে গেছে। ওহো, গাছে জল দিতে হবে, এ গাছে ঝিমিয়ে গেছে, জল লাগবে। দেখুন দেখি, দেখেছেন? গাছ দেখতে দেখতে এইটাই ভুলে গেছি। আর ওপরে না গাঁদা গাছটা ভালো হচ্ছে না, রোদ্দুরের অভাব হচ্ছে ওদের, নিচে নামিয়ে দিতে হবে। আমি গেল কাল ন হাজার ছশো ছিয়ানব্বই পা হেঁটেছিলাম, মানে নয় ছয় নয় ছয়, তো সেই অবধি তো ভাই হেঁটেছিলাম, মানে প্রায় নিরানব্বই ভাগ এসে গিয়ে শেষটা আমার হাল ছাড়তে হলো ওই ঘটনাটি হয়ে যাওয়ার পরে। যদিও বুম্বাদাদা আজকে বারণ করে গেছে, কিন্তু তাও আমি চেষ্টা করব, যেহেতু নিজের কাছে নিজে একটা বলেছি যে কালকে কিন্তু আমার কোনো রকম মানে আমি চেষ্টা করেছিলাম ষোলো আনা, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু আজকে ভাবছি চেষ্টাই করবো না, দেখি না কতটুকু হয়, দেখি না কতটুকু হয়। এইভাবেই ভাবছি ট্রেডমিলে খুব অল্প স্পিডে একটু হাঁটার চেষ্টা করবো। ঘরে তো হাঁটছি তাই না, না হাঁটতে হাঁটতে কি কাজ হচ্ছে বলুন।
তো ভাবছি একটু হাঁটবো কিনা, হাঁটি, অল্প করে হাঁটি, মনে অন্তত একটা সন্তুষ্টি থাকবে। কিন্তু তার আগে একটু গাছগুলোকে খাদ্য দিইনি, আর তো কিছু না, এই মুহূর্তে একটু জলই দিয়ে দেওয়া। একদম পুরো শুধু এই ইয়ে ধুইনি, পুরো গ্রিল বিল সব ধুয়ে দিয়েছি। ধুয়ে দিয়ে আমি গেছি ভিজে, যে এখন হাঁটা যাবে না, এখন যেতে হবে স্নানে। কিন্তু তার আগে যখন জল ঘেটেই ফেলেছি তখন একটু ছাদেও যেতে হবে, একটু জল ওভারফ্লো করার ব্যাপার আছে। আর আজকে টিউবারটা প্রতিস্থাপন, দুটো টিউবার প্রতিস্থাপন করে দেবো। বরকে দিয়ে পা টিপিয়েছি আজকে সকালবেলা অনেকক্ষণ ধরে, হ্যাঁ সেই করে আমার একবার হেভি সাহস বেড়ে গেছে। আর পা টিপেছে খুব সুন্দর আমার, ফলে পায়ে ব্যথাও নেই, তাই না আলপনাদি বলো? ও তো তোমার শুনে কাজ নেই, লাগিয়ে দিই আজকে। এই যে এখানে তারা সব পাতা পাতা ছেড়ে একাকার কাণ্ড।
আমি ওইটাই রাখলাম জলটা পাল্টানো।
হুম হুম ঠিক আছে। আলপনাদি আমাকে বলছে যে এইখানে নাকি একটা জবা ফুটেছে। আমি বললাম এ কি কাণ্ড, এ তো নয়নতারা গাছে জবা ফুটবে। পরে বলছে যে না, অন্য গাছে একটা হয়েছিল সেই জন্য। যাই হোক আজকে প্রতিস্থাপন হয়ে গেল। আস্তে আবার আমাকে ফেলে দিও না ঠ্যাং ধরে। তারপরে এই জলগুলো ওভারফ্লো হয়ে গেল। এবার এখানে একটা ফাঙ্গিসাইড দিতে হবে, ফাঙ্গিসাইড না দিলে ওই শ্যাওলাগুলো ভাসবেই। শুরুতে যেটা দেওয়া হয়েছিল সেটা খুব অল্প, মানে ভয় ভয় কম দেওয়া হয়েছিল। সাফ অর্ডার দিচ্ছে, সাফ ইয়েতে কী বলে অ্যামাজনে। বাবা লোকাল দোকানে অনেক বেশি দাম চায়, অ্যামাজনে অনেক কম দাম। আর ও বাবারে আলপনা দিয়ে অনেক ছোটো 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 শিম হয়েছে।
হ্যাঁ হবে তো।
এ বড় হয়েছে, বড় হয়েছে এই যে, কিন্তু এগুলো এখনো পুরুষ্ট হয়নি, এখনো পুরুষ্ট হয়নি। না এবারে আমি চান করি।
লোকটা বাড়ি এসেছে। নিচে গিয়েছিলাম লক্ষ্মী পুজো করতে, আজকে বৃহস্পতিবার। সবটুকু পুজো করার পরেও বেশ খানিকক্ষণ বসেছিলাম। তারপরে দেখলাম টিংটং করে কলিং বেল বাজলো এবং বোধিসত্ত্ববাবু এলেন। দুধ চা বসিয়ে দিলাম। দরজাটা খুলেছে আলপনাদি এবং নিচে কিছুক্ষণ বাবার সাথে সে কথা বলছে। সেই সুযোগে আমি দুধ চাখানা একটু বানিয়ে ফেলি। এসেই লোকটা একটু জল খাবে, খেয়েই বলবে আমাকে একটু চা দাও। তারপর সে সহজ শেয়ার বাজারের কন্টেন্ট করবে এবং তারপর সে একবারে করবে ডিনার। এটাই এখন তার রুটিন হয়ে গেছে। আর এই যে টাটকা দুধ চাটা একেবারে ধোঁয়া ওঠা, মানে তাওয়া থেকে নামিয়েই বা প্যান থেকে নামিয়েই দেওয়া, এটার একটা আলাদা স্বাদ। আর করে রেখে দিয়ে সেটা দেওয়া, সেটার একটা সম্পূর্ণ আলাদা স্বাদ। যাই হোক, এটা একটু করে দিয়ে বরটাকে দেবো। দেওয়ার পর তারপর আপনাদের সামনেও আসবো যেমন, তেমন একটুখানি বেরোতেও হবে। মেয়েটাকে একটু বকেছি আজকে, মেয়েটার জন্য দেখি টুকটাক করে কিছু কিনে আনা যায় কিনা। বকেছি মানে কানে হেডফোন লাগিয়ে সে গান শুনছিল বা কিছু একটা করছিল, আমি হেডফোনটা তার কেড়ে নিয়েছি। সামনে পরীক্ষা, পড়াশোনার ব্যাপারে সে সিরিয়াস মোটামুটি, কিন্তু মাঝে মাঝে তাও আমার মনে হয়েছে যে এই এইটা আজকের দিনে আমি করে খুব একটা ভুল কিছু করিনি, কিন্তু রাগ করেছে, দুঃখও পেয়েছে। আসলে এখন বড় হয়েছে, এইটাই হচ্ছে ব্যাপার। তো ওর জন্য একটু ফুল কিনে আনবো আর টুকটাক দেখি এটা ওটা কিছু কিনে আনা যায় কিনা। তারপর একটু ঠান্ডা হওয়ার পর ওকে আমি বলবো বা বোঝাবো যে কী কারণে আমি ওর কাছ থেকে এটা নিয়ে নিয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, মানুষটা এসেছে বাড়িতে। তারপরে ট্রেডমিল আমি হাঁটিনি, কারণ যতই হোক বাড়াবাড়ি হলে পরে আমাকে নিয়ে ছুটোছুটি পড়বে, আবার এ কলেজে থাকে, শ্বশুরমশাই চাপ হয়ে যাবে, মানে ছেলে মানুষই হয়ে যেত আর কি। তো ঘরেতে একটু একটু করে হাঁটছি, আর এখন একটুখানি বেরোবো আমি। কয়েকটা টুকিটাকি জিনিসপত্র টুকুরের লাগবে, সেগুলো কিনে আনতে হবে। সাংসারিকও লাগবে, কিন্তু সাংসারিকই আজকে সাতাশ তারিখ, আজকে কিনবো না ভাবছি, মানে চালিয়ে দেওয়া যাবে। মানে আপাতত পয়লা তারিখের আগে কোনো কিছুই কিনতে চাইছি না, একেবারেই যেটা নিতান্তই লাগবে সেটা হচ্ছে ডিম। ডিম ছাড়া আমার চলবে না, তাছাড়া সংসারের বাদ বাকিদের কারো যদি একেবারেই না চলে তাহলে আমি নিশ্চয়ই সেটা কিনবো। কিন্তু ওই আর কি, যদি নিজেরটাও যদি পিছিয়ে দেওয়া যেত তাহলে হতো, কিন্তু ডিমটাই ডায়েট করছি সেই সময়টাতে না খুব বেশি করে প্রয়োজন হয়, তো সেই জন্য ডিমটাই শুধু কিনবো। আর টুকুরের কয়েকটা জিনিসপত্র, দুপুরের খরচাটা মানে যে কোনো খরচা আর কি সংসার খাতের বাইরে থাকে। আগের দিনে দেখেছিলাম একজন বলেছিলেন এগুলো কমেন্টটা, তো তাকে তার কনফিউশন হয়েছে স্বভাবতই, তিনি জিজ্ঞেস করবেন, এটা খুব স্বাভাবিক। তো ইলেকট্রিসিটি বিলও আমাদের সংসার খরচের আওতায় আসে না, আর টুপুরের কোনো খরচই সংসার খরচের আওতায় আসে না। টুপুরের স্কুল, টিউশন, টুপুরের এদিক ওদিক সেগুলো, এগুলো সংসার খরচের মধ্যে আমাদের পড়ে না। হ্যাঁ, তো এই আর কি, যখন এটা আমরা ইয়ে করে নিই, টুপুরের স্কুল টিউশন তো সবসময়ই ওর বাবা দিয়ে থাকে একেবারে। আর এই বেরোচ্ছি টুপুরের এটা লাগবে, যখন আমি বেরোচ্ছি তখন আমি দিচ্ছি, যখন বুম্বাদা বেরোচ্ছে তখন বুম্বাদা দিচ্ছে। এটা আলাদা করে সংসার খরচ থেকে আমরা খরচা করবো এটা হয় না, মানে এই ব্যাপারে হিসেব করাটা আমাদের যথেষ্ট পরিমাণ আপত্তি আছে। তো যাই হোক, আজকে একটা শর্টস ভিডিও আপলোড করেছি, দেখবেন। ওটা হচ্ছে আমার মাকে দেখেছি দুলে দুলে পড়তেন, ওটা হচ্ছে শিব পঞ্চাক্ষর স্তোত্র। অনেক বছর আগে থেকে, মানে আমি সেই ছোটোবেলা থেকে শুনছি যে মা এটা বেশ সুন্দর করে দুলে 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 পড়তেন। প্রত্যেকদিন হতো না, কিন্তু বোধহয় সোমবার করে করে পড়তেন। ভাবি এখন অনেক বড় স্তোত্র এটা, হ্যাঁ। তো মা ধীরে ধীরেই পড়তেন। স্কুলে যাওয়ার জন্য মা চারটের সময় প্রত্যেকদিন ঘুম থেকে উঠতেন, উঠে তারপরে তো সমস্ত কাজকর্ম সেরে পুজো করে, আমাদের সব কাজকর্ম সেরে, কাজের লোকেরা তো ছিলই, তাছাড়াও মা না প্রত্যেক দিন ভাতটা অবধি বেড়ে যেতেন। বেড়ে কি সুন্দর একটা আমাদের দুটো মানে তিনজনের ভাত বেড়ে যাওয়া হতো, মানে বাবার, আমার, দিদির, তিনজনের তিনটে জলের ইয়ে ছিল, ডেকচি ছিল, তাতে ফুটন্ত জলের ওপরে ওই ভাতটাকে বসিয়ে বড় একটা ঢাকনা মতো ছিল, মানে গামলাই টাইপের আর কি, প্রত্যেকের তিনজনের তিনটে আলাদা ঢাকনা, তাতে করে ভারী কিছু একটা চাপা দিয়ে মা যেতেন। আমাদের তখন ফ্রিজ ছিল না পুটিমারির বাড়িতে। তো আজকে যখন শর্টসের জন্য ইয়ে খুঁজছিলাম গান, তখন হঠাৎ করে এই পঞ্চাক্ষর স্তোত্রটা পেলাম। আমি পড়তে শুনেছি মাকে, বড় মাসিও পড়তেন, বড় মাসিকে একদিনই শুনেছিলাম। তার মানে বোধ হয় এই জিনিসটা আমাদের দিদিমা পড়তেন, তাই সেই থেকে দুই বোন যখন পড়ছে তখন তো এত তো তখনকার দিনে ফোন টোনের ইয়ে ছিল না যে মা বড় মাসিকে জানাবে, বড় মাসি মাকে জানাবে, হ্যাঁ রে এটা আমি পড়ছি, এটা খুব ভালো, তুই পড়িস। তার মানে এটা ওদের ভেতর থেকেই ছিল। তার মানে এটা বহু পুরনো একটা ইয়ে। খুব ভালো লেগেছিল মন্ত্রটা। মা হয়তো এই সুরে পড়তেন না, কিন্তু মন্ত্রটা এটাই, সুরটাও খুব সুন্দর লাগলো।
তো যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে একটু ইয়ে চা খাই, সবুজ রঙের চা খাই, খেয়ে তারপর বেরোই। আর টুকটুক করে যতটুকু হাঁটা হয় হবে, যদি না হয় আজকে দশ হাজার পা হবে না, কি আর করা যাবে।
এই যে এক্ষুনি যেটা বললাম প্রসঙ্গটা, যে মা ভাত বেড়ে যেতেন, মা নিজের ভাতটাও কিন্তু বেড়ে যেতেন, কিন্তু গামলা হতো দুটো, আমি তখন ভুল বলেছি তিনটে, তিনটে গামলা নয়, ভাত যাতে গরম গরম আমরা খেতে পারি সেই জন্য এই ব্যবস্থাটা মা করতেন। দুটো গামলাতে জল দেওয়া থাকতো। আমরা যখন আসতাম ততদিন ততক্ষণে তো ঠান্ডা হয়ে যেত, তো কাজের দিদিরা ওই গামলাটাকে না আবার জলটাকে দুটো ফুটিয়ে দিত দুটো ওভেনে বসে, তারপর জাস্ট থালাটাকে ওপরে বসিয়ে দেওয়া হতো। আর আমরা কাঁসার থালায় খেতাম, গরম হয়ে যেত। কোনোদিনও কিন্তু আমাদের টোকেও যায়নি, ডাল ফাল কোনো অসুবিধেও হয়নি। আর এত মর্মান্তিক গরম আমাদের তখন পড়তোও না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমাদের বাড়িটা একেবারে গাছপালা দিয়ে ঢাকা বাড়ি ছিল, মারাত্মক গরম আমাদের কোনো দিন ওইখানটায় লাগেনি। তবে হ্যাঁ, গ্রীষ্মকাল হতো, কিন্তু কোনো দিনই আমাদের কিন্তু বাসি খাওয়ারও চল ছিল না এবং ঠান্ডা জিনিসপত্র মা কখনোই আমাদের দিতেন না। তারপরে ধরুন কখনো আমরা একটু পরে এলাম, বাবা একটু আগে এলো, তখন বাবারটা ওরকম করে গরম করে দেওয়া হতো, মায়েরটা ওরকমভাবে গরম হয়ে যেত যদি যখন মা আসতেন, জলটা কিন্তু ফেলা হতো না। এই আর কি, বুঝতেই পেরেছেন আশা করি। কিন্তু তবুও মায়ের যে এফর্ট আমাদেরকে ভালো রাখার জন্য, সেটা মানে অতটা আমরা দিতে পারি না নিজেদের সন্তানের জন্য, সত্যি কথা। ওই লেভেলের মানে ডেডিকেশন, বাপরে বাপ, সে যাই করছে, মানে সে পুজো করছে, সে পুজো যে কি সুন্দর করে করছে, কি মনোনিবেশ করে করছে, মানে মা ছিল বটে সত্যি, মানে এখনও আছেন, কিন্তু সেই কর্মক্ষমতা তো নেই, এটা তো মানতেই হবে। যাই হোক, আপাতত বাড়ি থেকে বেরোলাম। বাড়ির সামনে দেখলেন যেটা, সেটা হচ্ছে কালকে শিবরাত্রিতে সব খাওয়া দাওয়া হয়েছে। জিনিসগুলো কেন জানি না সকালবেলায় ঝাড়ুদাররাও বোধহয় আসেনি, শিবরাত্রির জন্য তাদের বোধহয় ছুটি ছিল, তা তারা নিয়ে যায়নি। এবং এই আমাদের ঠিক বাড়ির সামনে বেশ খেলাধুলো শুরু হয়েছে এখন, বেশ ক্রিকেট টিকেট খেলছে বাচ্চাগুলো, বেশ আনন্দ পাচ্ছে। মাঠ নেই ঘাট নেই, এরা সব যাবে কোথায়? তো যাই হোক, হাতিমোড়েতে এসে প্রথমে নিয়ে নিলাম হচ্ছে কন্যাটির জন্য তিন রঙের গোলাপ, তাকে গোলাপটা হাতে দেব। তারপর একটু ওই মঞ্জিনিজে যাচ্ছি, মঞ্জিনিজ থেকে তার জন্য একটা পেস্ট্রি নিয়ে নিয়ে যাচ্ছি। তো পেস্ট্রিটা দিয়ে হাতে গোলাপ দিয়ে তাকে একটুখানি আদর টাদর করে তারপর তার সাথে একটু কথা বলতে বসবো, কারণ একটু প্রয়োজন আছে কথা বলার। আমি কাজটা করেছি সেটা একটা নির্দিষ্ট কারণে করেছি, কিন্তু সেটা চিৎকার করে বললেও হয়, মানে সে বুঝবে, এমন নয় যে সে কানে ঢোকাবে না। কিন্তু না, টুপুরকে না বকে মেরে কোনো কিছু উদ্ধার করা যাবে না বন্ধুরা। ওকে আপনি ভালোবেসে সব কিছু করে নিতে পারবেন, কিন্তু টুপুরকে, এইটা টুপুরের বিশেষ একটা স্বভাব, একদম ওর বাবার মতো। তো আজকে ওর সাথে আমার একটু কথা বলবার প্রয়োজন আছে। তো যাই হোক, এখন এই জায়গাটাতে মেশালিটা দেখলাম, সবার জন্য টুকটুক করে এটা ওটা সেটা কিনলাম। তো মানে এই চুটুর পুটুর খাবার নিজের জন্য এটা ইচ্ছা হলো, কারণ যেগুলো অন্যদের জন্য কিনলাম সেটা আমি নিজের জন্য খেতে পারবো না।
আর এইটাতে আনহেলদি বলতে ওই যে ছড়াত করে দিল হচ্ছে একটুখানি তেল আর একটু নুন, তার অতিরিক্ত কিন্তু বিশেষ কিছু নেই। যে জিনিসপত্রগুলো আছে সেগুলো খারাপ নয়। তিরিশ টাকার নিলাম, বেশ অনেকটা হলো কিন্তু বটে। আর কি যে ইচ্ছা, মানে এটার যে গন্ধটা সেটাতেই মনে হচ্ছে স্কুল লাইফে ফেরত চলে গেলাম। কতক্ষণে বাড়ি যাবো আর আমি মেশালি খাবো। তো এই যে টুপুরেরটাও নেওয়া হয়ে গেল। নেওয়া হয়ে যাওয়ার পর এবারে একটা মাথায় একটা গান চলছে, সেটাকে মানে মুখেও ভাবছি মাঝে মাঝে। তো আস্তে আস্তে টুকটুক করে হাঁটতে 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 দিব্যি বাড়িতে চলে এলাম। মঞ্জে যাওয়ার উদ্দেশ্য এটাই যে মঞ্জে গেলে একটু আমাকে বেশি হাঁটতে হবে। একদম আমাদের হাতিমোড়েতেই মিয়ামোড়ে রয়েছে, সেখানেও গেলে হতো, কিন্তু আমি মঞ্জেনিজেই গেলাম কারণ কয়েক পা বেশি হাঁটতে হবে। তো এসে সবাইকে টুকটুক করে সবটুকু দিয়ে দিলাম, আলপনা দিয়ে আমার শ্বশুরমশাই, বুম্বাদা, হ্যাঁ তারপরে যদিও সামান্য জিনিসই, তারপর টুপুরকে দেওয়ার পর আমি নিজের জন্য নিয়ে নিলাম।
ভাবতেই পারিনি কিন্তু কমপ্লিট করে ফেললাম দশ হাজার সাতচল্লিশ। আর এই যে মাঝখানে এই একটা দিনে এই যে নয় ছয় নয় ছয়। আজকে আমি দু হাজার পা হাঁটতে পারবো, ইনফ্যাক্ট হাঁটতেই পারবো কিনা সকালবেলা থেকে সেটাও বুঝতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে সন্ধ্যের পর থেকে মোটামুটি বুঝতে পারলাম যে না, চেষ্টা করি দেখি কতদূর কী হয়। দিনের বেলাও কনফিডেন্স পাচ্ছিলাম না, তো এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেল। টায়ার্ড লাগছে আসলে, যদি বাইরে যাই না তাহলে যেটা হয় যে খুব ইজি হয়, বাইরে হাঁটাতে মানে খুব অনায়াসে হয়ে যায়। আজকে বাইরে গেছিলাম তাই জন্য হলো। আজকে অনেক কাজ আছে, কিন্তু নিজের কাছে প্রতিজ্ঞা বন্ধু বন্ধুরা, কাউকে চ্যালেঞ্জ না, নিজের কাছে নিজের চ্যালেঞ্জ, সেটা সমাপ্ত করতে পেরে এখন রান্নাঘরটুকু ছাড়া আমি কিচ্ছুটি করতে পারবো না। ওই ঘরে প্রচুর জামা কাপড় স্তূপ হয়ে আছে, জামা কাপড় গোছাইনি, তো রান্নাঘরটা করে নিই। কালকে বোম্বাদার সকালে কলেজ আছে, আজকে আর কিছু করতে পারবো না। তো আজকে এখন যদি আমি রান্নাঘরটা কোনো ক্রমে করলাম, অতিরিক্ত কিছু করতে যাই, কালকে একদম বাবার ধরণী তলে মানে বিছানা তলে দিয়েই পড়ে থাকতে হবে, আমি আর কিছু করতে পারবো না তাহলে কালকে। আমার খুবই অসুবিধা হচ্ছে এই মুহূর্তে শারীরিকভাবে, মানে আমি খুব, যাই হোক এখন যাই, একটা হট ওয়াটার ব্যাগ নিয়েছি, সেটা ওই গিজার থেকে জল গরম করলাম, একবারে কষকষে গরম জল, সেটা একটু পায়ে কাপ মশালে দিতে হবে। আসল কথা হচ্ছে আমি আশা করছি, মনে মনে এটা ভাবছি যে আমি একদম কালকে সকালবেলা উঠে দেখবো আমি একদম ঠিক আছি, সেটাই আসলে হবে হয়তো, কিন্তু এই মুহূর্তে আমার বিশ্রাম দরকার এবং আমি খুব একটা সুস্থ বোধ করছি না। যদি আমি এখন শুয়ে পড়তে পারি আমি ঠিকঠাক হব, তা নইলে খুব ডিফিকাল্ট আমার পক্ষে আজকে। ঠিক আছে বন্ধুরা, আজকের দিনে আমি কী বলবো, আজকের দিনে বিদায় নিচ্ছি। ভাবতেই পারিনি যে একটা আমার আজকে দিনটাই শরীর খারাপ হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, এরকমভাবে না ব্লগ করা যায় না জানেন, মানে করতে ইচ্ছে করে না এভাবে শরীর খারাপ কথা বলে আপনাদেরকে বোর করা। তাছাড়াও আরও ব্যাপার থাকে, কিন্তু ঠিক আছে। তাই জন্য আমি দিনে আজকে বেশ শেষের দিকটাতেই ব্লগ শুরু করেছিলাম। যখন আমি ব্লগ শুরু করলাম তখন বাজে প্রায় দেড়টা। তারপরে তো যাই হোক, মানে তার আগে পর্যন্ত শুরু করলে সব করা যেত, কিন্তু ওই ভ্যাটকানো মুখ নিয়ে আর ব্লগ করতে ইচ্ছে করলো না। এটা হতো যে আমার জ্বর এসেছে, তাহলে আমি ব্লগ শুরুই করতাম না, কিন্তু এমন একটা অসুবিধা হচ্ছে যেটা আমার কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। সুতরাং আমি আশা করে আছি যে একটু বাদে হয়তো আমার শরীরটা একটু বেটার হবে এবং আমি হয়তো উঠে দাঁড়াতে পারবো, এবং শেষ পর্যন্ত সেটা হলো। ওই তো যে সময়টায় ব্লগ শুরু করলাম সেই সময়টাতে। কিন্তু আমি তারপরে সন্ধ্যেবেলা পর্যন্ত, তার আগে অবধি একটু মাঝে মাঝে ঢিলা হচ্ছে ঢিলা হচ্ছে, আমি ভেবেছিলাম আজকের দিনটা স্কিপ করতে হবে আমাকে, কিন্তু মনে মনে আবার এটাও ভাবছি যে ব্লগ করবো না, জীবন চলছে অথচ ব্লগ চলবে না। যখন আমি সন্ধ্যেবেলাতে উঠলাম তখন মোটামুটি আমার হাঁটা হয়েছে ওই ধরুন সাতশো আটশো স্টেপস। তো হয়তো হেঁটেছি, কিন্তু হাঁটার জন্য হাঁটা সেটা তো হাঁটিনি। তা আমি বললাম যে তাহলে আজকে তো আর হবে না, কোনোটাই হবে না, না ব্লগ হবে না হাঁটা হবে, কোনোটাই হবে না। তারপর না ভগবানের কাছে প্রার্থনা করলাম যে ঠাকুর আমি না দুটোই চাই, কীভাবে হবে তুমি ডিসাইড করো। এবং দেখলাম সত্যিই দুটোই হলো। পনেরো মিনিট, আমি তো এটা মনে বলেছিলাম যে একটা পনেরো মিনিটের ব্লগও করতে চাই, দশ হাজার স্টেপও হাঁটতে চাই, কীভাবে কীভাবে সবটাই হলো। যারা ব্লগটা করেন তারা জানেন যে ব্লগ করাটা খুব সোজা নয়। অনেকের কাছেই মনে হয় তো লাইভ দেখাচ্ছে, শুধু কি লাইভ দেখাচ্ছে বন্ধু, কত কোনটা দেখাবো কোনটা দেখাবো না, বেআব্রু করে আমরা আমাদের পরিবারকে দিই না আপনাদের চোখের সামনে। অনেক কিছুই আব্রু থাকে, অনেক ভেতরের ব্যাপার থাকে। কাজেই ব্লগ করাটা যতটা সহজ অনেকের কাছে মনে হয়, ব্যাপারটা ততটাও নয়। আর যারা ব্লগ করি আমরা, এটা তো আমার এখন অভ্যেস, অনেক বছর ধরে করছি, এটা তখন অভ্যেসে পরিণত হয়েছে, কিন্তু আজকে ডিফিকাল্ট ছিল আমার পক্ষে কাজটা খুব, সব মিলিয়ে মিশিয়ে। কিন্তু তিনি সহজ করে দিলেন এবং একটা ব্লগ অন্যদিনের তুলনায় ছোটো হলেও আমি আপনাদের সামনে দিতে পারছি। পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ। এরপরের কাজটা হচ্ছে আমি আজকে আর ঠাকুর ঘরেতেও যেতে পারবো না, মোবাইলটা বন্ধ করবো, দুটো ফোন চার্জে দেবো, পোশাকটি বদল করবো এবং বিছানাতে বসে বসেই আমি আজকের ভগবানের কাছে প্রার্থনা জানাবো। এর অতিরিক্ত আর কিছু করতে পারবো না আজকে। কালকে দেখা হচ্ছে যদি সব কিছু ঠিকঠাক থাকে, এবং আশা করছি সেটা ঠিকঠাকই থাকবে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।